এ ভাঙতে দে, ভাঙতে দে। আউকা দেখইন আমার বাড়ির অবস্থা কিতা করছে তারা, ভাঙচুর। এই আমার গেইটর ভিতরে আছে সাইকেল, সাইকেলর ওই দেখইন গ্লাস টেলাস ভাঙ্গিয়া সাইকেলর এই ক্ষতি করছে সাইকেলর। সাইকেলটা গেইটর ভিতরে আছে, এই সাইকেলর সাইলেন্সার, এই দেখেন গ্লাস টেলাস ভাঙ্গিয়া আরো বহুত ক্ষতিগ্রস্ত করছে। আমি সাইকেল ইয়ে করাইছি। এরপরে ওই দেখেন আমার বাড়ির এই গেট যা আছিল তারা মনে করইন সারা গোষ্ঠী আইছে, তারা মহিলা দরিয়া, মহিলা পুরুষ যা আছিল সব আইয়া রাইত আমার তারা এই ভাঙচুরটা করছে। দেখেন এই গ্রিল, এই গেট, এই গেটর অবস্থাই রাখছে না। দেখেন আপনি, ওই দেখেন গেটর কোনো অস্তিত্বই রাখছে না। এই গেট এখানো বড় বড় ইটর আদলা দিয়া মারিয়া এই অবস্থা করছে। ওই দেখেন আমার ওয়াল ফাটাইছে, এই ওয়াল, এই ওয়াল ফাটানি হইছে। এরপরে ওই দেখেন এটা তারা ইট দি মারিয়া, মানে ওটা দেখেন, ওই দেখেন ইট দি মারিয়া এটার মানে কোনো অস্তিত্বই রাখছে না তারা। এই গেটর অবস্থা দেখেন, গেট ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। আমি এখন কিভাবে আমি জিও করতাম যাতে আপনি ওই দেখেন, ওই দেখেন তারা কি অবস্থা করছে এখানে। আমি এখন আইনর দিও চাই আমারে, আমি একজন প্রবাসী মানুষ, আমি প্রবাসে থাকি। আমি 1997 গেছিলাম প্রবাসে, আমি আইছি 2025 সালের মাসের 12 তারিখ আমি আইছি দেশো। আইয়া মনে করইন এই একটা গোষ্ঠী মানে তারা যা করের, এখানো মতি মিয়ার আব্দুলর মানে যারা আছে আব্দুলরই এরা বারা কোনো এই পঞ্চায়েতর কোনো বারা মানুষ না। তারা আমার মানসিকভাবে মানে নির্যাতন করের। এরপরে মনে করেন যে অবস্থা করছে, আমি আওয়ার পরে আমার নিরাপত্তার লাগি আমি থানাত একটা অভিযোগ দিছি। তারা আমার বাড়িত আইয়া আগে হুমকি দামকি দিছে এই আব্দুলে, এই আব্দুল যে ছেলেটা কি, আব্দুল ছেলেটা ওখানে আইছে আরও চার পাঁচটা লোক। আমি থানাত গিয়া একটা অভিযোগ দিছি, তার লাগি এটা করছি। করার পরে পুলিশে একদিন আইয়া তারারে মানে খালেঙ্গার বাজারও মানে তারা দিকাইছে, আর কোনো ব্যবস্থা নেয় নাই। না নেওয়ার কারণে আমি 2-3 দিন ফোন করিয়া কমলগঞ্জ থানা, হামিদ দারোগা, বুঝছেন নি? হামিদ দারোগা, কমলগঞ্জ থানা। তো আমি যখন সময় আমি কইছি যে ফোন দিয়া তারা মানে আমার সব সময় হুমকি দামকি দেয়, তো আমি হামিদ দারোগারে কইছি, "ভাই, আপনি কোনো ব্যবস্থা নেন কেনে, তারা আমার যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা করতে পারে। আমি তো একলা মানুষ, আমার একটা মেয়ে আছে আর আমার ওয়াইফ আছে, আমার ঘরো আর আমি কেউ নাই, আমি প্রবাসী মানুষ, আমি প্রবাসে থাকি, তারা এই অবস্থা করছে, আপনারা কোনো একটা ব্যবস্থা নেন।" তারা কোনো ব্যবস্থা নিছে না, তারা কোনোই ব্যবস্থা নিছে না।